ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অপরাজেয় বাংলার সামনে। আমার অ্যাডমিশন টাইমে আমার অনুপ্রেরণার একেবারে মূল কেন্দ্রবিন্দু ছিল এই অপরাজেয় বাংলার স্থির চিত্রটি। আমি এই ছবিটি দেখতাম আর মনে মনে ভাবতাম কবে আমি এখানে যাব, কবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের বিশ্ববিদ্যালয় হিসেবে বলবো। সেই স্বপ্ন দেখা ছেলেটা আজকে নিজে অপরাজেয় বাংলার সামনে দাঁড়িয়ে আছে এবং আমি বলছি এটা আমার ইউনিভার্সিটি, আমি একজন ঢাবিয়ান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এই জিনিসটা জাস্ট তুমিও করতে পারবা যদি আমার মতো স্বপ্ন দেখে তুমি নিজে বসে না থেকে কিছুটা পরিশ্রম করো। কারণ আমি স্বপ্ন দেখে বসেছিলাম না, আমি চিন্তা করেছিলাম আমি গ্রামে থাকি, আমার এখানে যে টিচার আছে উনি যে ইংরেজি পড়াচ্ছেন কিংবা আমি যে বইগুলো পড়ছি, আমি যে গাইডলাইনে আছি সেগুলো করে বা সেগুলো পড়ে আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? আসলে আমি যেভাবে পড়া উচিত ছিল সেভাবে কি পড়ছি? এই চিন্তা ভাবনাগুলো আমার মাথার মধ্যে অলওয়েজ ঘুরপাক খেত। আচ্ছা, ঢাকার স্টুডেন্টরা কি আমার চাইতেও স্মার্ট? তারা কি অনেক বেশি জানে? এই চিন্তা ভাবনাগুলা আমাকে আরও বেশি পরিমাণে প্রেশারাইজড করতো যে স্বাধীন পড়াশোনা করো, ঢাকার ছেলে মেয়েদেরকে বিট করতে হবে তোমাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট বা আসন সংখ্যা বেশি একটা নেই। সেই চিন্তা ভাবনাগুলো আমাকে আরও বেশি পরিমাণে প্রেশারাইজড করতো, আমি আরও বেশি পরিমাণে পড়তাম। আর এই অপরাজেয় বাংলা কার্জন হলের ছবিটা সবসময় আমাকে অনুপ্রেরণা দিত। আমি ভাবতাম আমাকে যে করেই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে এবং তখন আমি একেবারে রেগুলারলি পড়াশোনা করে আজকের এই ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে চলে এসেছি। এখন তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নিচ্ছ, বিলিভ মি অর not, আর কিছুদিন পরে এই ক্যাম্পাস হবে তোমার ক্যাম্পাস, এই অপরাজেয় বাংলা হবে তোমার বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা। এবং এর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, নিয়মিত লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ দেখতে হবে তুমি প্যারাগ্রাফ লেখার চেষ্টা করছো কিনা, তুমি নিজে নিজে বই থেকে টেক্সচুয়াল প্যারাগ্রাফগুলো লিখতে হবে, তুমি তোমার হাতের লেখাটা স্পষ্ট করতে হবে, স্পেলিং মিস্টেকটা অ্যাভয়েড করতে হবে, তুমি গ্রামার স্ট্রাকচারগুলো ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারছো কিনা সেই জিনিসটা দেখতে হবে। সেন্টেন্স মেকিংয়ে তুমি tense, right form of verb, subject verb agreement কিংবা ভয়েস চেঞ্জের রুলস অনুযায়ী যে কোনো একটা ওয়ার্ড দিলে কি বাক্য তৈরি করতে পারো। আচ্ছা, একটা লাইন দিয়ে যদি বলা হয় এক্সপ্লেইন this statement, তুমি কি সেটা পারবা? এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করবে তোমার ঢাকা ইউনিভার্সিটি। তার পাশাপাশি যারা জগন্নাথে দিবে তাদেরও কিন্তু রিটেন প্র্যাকটিস করতে হয়। এর অন্য পাশে যেহেতু আমাদের এমসিকিউতে প্রায় 60 মার্কস, সেই ক্ষেত্রে তুমি এমসিকিউতে ভালো করা ছাড়া বা এমসিকিউতে পাশ করা ছাড়া তোমার রিটেন খাতাই দেখবে না। এখন এমসিকিউর জন্য করণীয়টা কি? ঢাবির ভর্তি পরীক্ষার ক্ষেত্রে লাস্ট 1-2 মাসের কাজ হচ্ছে নিয়মিত মডেল টেস্ট দেওয়া, পরীক্ষা দিয়ে ভুলগুলা বের করে নেওয়া এবং সেই ভুল যেন ঢাবির ভর্তি পরীক্ষার দিন না হয় সেটা মাথায় রাখা। মডেল টেস্ট দিয়ে তুমি যেভাবে রিভিশন দিবে, এর পাশাপাশি তুমি নিয়মিত চেষ্টা করবে টপিক ভিত্তিক বাসায় বসে রিভিশন দেয়া। একদিন নাউন, একদিন প্রোনাউন, একদিন অ্যাডজেক্টিভ কিংবা একদিন right form of verb, subject verb agreement, noun কিংবা প্রোনাউন, কিংবা তুমি অন্যান্য টপিকগুলোকে একটু যাচাই করে নিলা। বাংলার ক্ষেত্রে ধ্বনি বা বর্ণ, কখনো শব্দ বা শব্দের শ্রেণী বিভাগ, কখনো উপসর্গ, কখনো সমাস, কারক, বিভক্তির আলোকে তুমি হারিয়ে যেতে পারো টপিকগুলো রিভিশন দেওয়ার মাধ্যমে।
এরও বাইরে তুমি সাধারণ জ্ঞানের বিভিন্ন টপিক ভিত্তিক পড়াশোনাটাকে রিভিশন দিবা, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিংকে বারবার পরীক্ষা দিয়ে ম্যাথমেটিক্যাল টার্মগুলো ক্যালকুলেটর ছাড়া কীভাবে টেকনিকে করতে হয় সেগুলো রিভিশন দিয়ে নিজেকে একেবারে পাকাপোক্ত করে ফেলবা। এখন দেখো, টপিক ভিত্তিক পড়লে মনে থাকে এবং পরবর্তীতে পারা যায়, কিন্তু একেবারে ঢাবির মতো করে যেদিন পরীক্ষা দিতে যাবা সেই দিন আসলে বিভিন্ন টপিক থেকে প্রশ্ন করা হবে, সেদিন কি তুমি উত্তর করতে পারবা? এটা কি কখনো ভেবে দেখেছো? সেই বিষয়টাকে আমরা মাথায় রেখে তোমাদের জন্য ঢাবি এক্সাম ব্যাচ নিয়ে এসেছি, যেখানে আমরা 50টা পরীক্ষা নিব এবং সেখানে প্রশ্ন থাকবে 60টা করে। অর্থাৎ ঢাবির ভর্তি পরীক্ষার দিন বিভিন্ন টপিক থেকে যেভাবে পরীক্ষা হবে, আমাদের মডেল টেস্টের প্রশ্নটা থাকবে একেবারে ঢাবির মতো করে। You may consider যে এইটাই ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নের একটা অনুরূপ, অর্থাৎ এইভাবেই ঢাবির প্রশ্নটা আসবে। এবং এই প্রশ্নগুলা আমরা তৈরি করেছি অনেকগুলো বই ঘাটাঘাটি করে। টোটাল মোট 50টা পরীক্ষা নিব আমরা এবং 60টা করে MCQ থাকবে প্রতিটা পরীক্ষায়। প্রশ্নগুলো হবে একেবারে ঢাবির মতো করে। এখন 50 বার পরীক্ষা দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন নিয়ে ভয়টা তোমার অনেকাংশেই দূরে সরে যাবে, কারণ 50 বার পরীক্ষা দিয়ে যে ভুলগুলো করবা আর যে সাহসটা আসবে, সেই সাহস এবং ভুল থেকে শেখা জিনিসগুলা ঢাবির ভর্তি পরীক্ষার দিন পুনরায় ভুল হওয়া থেকে তোমাকে বাঁচাবে। এটা হচ্ছে পয়েন্ট 1। আর পয়েন্ট 2 হচ্ছে, এই এমসিকিউগুলা যখন তুমি ভালোভাবে পড়ে যাবা তখন দেখবা ঢাবির ভর্তি পরীক্ষায় এই এমসিকিউগুলা থেকে অনেক প্রশ্নই চলে আসছে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে, সরাসরি না আসলেও ঘুরে পেঁচিয়ে দেখবা এখান থেকে তথ্য দিয়েছে সেই রুলস বা স্ট্রাকচারগুলোর আলোকে, এবং তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতেও ভালো করবা। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোন কোন বই ঘেটে বানিয়েছেন, প্রশ্নগুলাই বা কেমন? আসো তোমাকে দেখাই অপরাজেয় বাংলার কাছেই। আমরা যে কাজটা করেছি, আমরা আমাদের পরীক্ষার জন্য প্রায় এতগুলো বইকে ঘাটাঘাটি করেছি, যেখানে খন্দকার জিকে, আমাদের মৌলিক জিকে বইটা আছে, আমরা এখানে আইসিটি সাজেশন জয়কলির, আমরা পেনাসিয়ার মডেল টেস্ট নিয়েছি, আমরা র্যাপস বইটা নিয়েছি, আমরা জয়কলির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বইটাকে এখানে নিয়েছি, আমরা এইখানে হচ্ছে তোমার টেক্সট নিয়েছি ফার্স্ট পেপারের জন্য, কিংবদন্তি বইটা আমরা নিয়েছি, আমরা কোয়েশ্চেন ব্যাংক নিয়েছি বি এবং সি ইউনিটের। অর্থাৎ এই সকল বই, অর্থাৎ এখানে যতগুলো বই দেখছো এই বইগুলোকে ঘাটাঘাটি করে আমরা তোমাদের জন্য এই শিটগুলো বানিয়েছি। এখানে মোট 3000 প্রশ্নের উত্তর দেয়া আছে, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিবা এই 50টা পরীক্ষার প্রশ্ন এখানে আছে এবং প্রতিটা প্রশ্নের নিচে আমরা প্রশ্ন ব্যাংকের মতো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, যাতে করে তুমি প্রশ্নের উত্তরগুলো খুব সহজে পড়ে ফেলতে পারো। সো ঠিকঠাকভাবে যদি লাস্টের এক মাস আমাদের এই 3000 MCQ ব্যাখ্যা সহ পড়ো, তুমি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অনেক প্রশ্ন কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পেয়ে যাবা। আমাদের এই ঢাবি এক্সাম ব্যাচ যেখানে 50টা পরীক্ষা নিব, এর কোর্স ফি 500 টাকা। আমরা পরিকল্পনা করছি প্রথম 1000 জনকে নিব, তার মধ্যে একজন তুমি হতে চাইলে আমাদের পেজ ইনবক্স করো, এই নাম্বার দুইটাতে কল দাও। আমাদের বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে এই অপরাজেয় বাংলা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় হবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়। এই প্রাণের ক্যাম্পাসে তুমি অবাধে বিচরণ করবে আর তখন নিজের ক্যাম্পাসের ফিলটা নিতে পারবে একেবারে ক্যাম্পাসে এসেই।